আপনি কি দাম্পত্য জীবনে অসুখী, বিয়ে করতে ভয় পাচ্ছেন? তা আমাদের প্রোডাক্টগুলো নেন আর এক ফাইলে যথেষ্ট।
এই মেয়ে, তিন বছর আগে বিয়ে করছি, আর তিনটা পোলাপান আছে।
আপনার মুখে যে কালো দাগগুলো পড়েছে, এই ক্রিমটি লাগান আর দুধের মতো ফর্সা হয়ে যান। আপনি জায়গায় বা জায়গায় লাগায় ফর্সা করতে পারবেন দাদা ভাই।
এই প্রোডাক্ট ব্যবহার করে আজকে মুহের অবস্থা অন্ধকারে দেখা গেতেছে না, মা আমার খুঁজে পায় না।
আপনি এক পালি খান, খাওয়ার সাথে সাথে আপনার এন্দুরটা মারা যাবে।
এল্লা আমার এন্দুর মরে যাবো মানে?
এই যে দাদা ভাইয়েরা, আমরা এনে আইছি এই হারবাল ওষুধটা লইয়া। জাগর মহরুচি নাই দাদা ভাই, এই ওষুধটা খাইবেন। এই যে এই দাদা ভাই যে কেমন হইতাছে, মহরুচি নাই, এই ওষুধটা খাইবেন, রুচি আরো থাকতো না।
আরে এটা কি কস, এটা তো রুচির ওষুধ না, এটা হচ্ছে বিয়ার ওষুধ।
আরে ভাই কি বলতে পানি ভরে লইছি, রুচি আর টুচি এটা কইলিও।
আরে কি এর পানি বেরো লইছি, হুদায় মিছা কথা ক। দাদা ভাই, আমরা দীর্ঘ সাত বছর গবেষণা করে এই ওষুধটা আমরা তৈরি করেছি। আপনি কি দাম্পত্য জীবনে অসুখী, বিয়ে করতে ভয় পাচ্ছেন? তা আমাদের প্রোডাক্টগুলো নেন আর এক ফাইলে যথেষ্ট।
এই মেয়ে, তিন বছর আগে বিয়ে করছি, আর তিনটা পোলাপান আছে।
দাদা ভাই এই ওষুধটা খাইলে কালকার পরের দিনে আরেকটা হইব।
হ্যাঁ, এগুলা কি আরে কি বেচা এগুলা?
হ্যাঁ দাদা ভাই, এই যে এই দাদা ভাইয়ের অনেক সমস্যা। দাদা ভাই, আমরা আরেকটা জিনিস তৈরি করেছি, এটা হচ্ছে বান্দরের লেদা, এন্দুরের মুত আর হাপের দুধ দিয়া মিক্সড করে আমরা একটা প্রোডাক্ট তৈরি করেছি। এটা শুধু আপনার জন্যই। আমি জানি আপনি একটা ফাইল খাবেন, আপনার সমস্ত রোগ ভালো হয়ে যাবে।
আরে ভাই, আমার তো কোনো রোগী নাই।
আরে আরে সবাই গেল গা, গেছে, সমস্যা নেই। দাদা ভাই, প্রত্যেকটা লোকে আমার কাছ থেকে ওষুধ লয়ে গেছে।
ভাই কেউ তো ওষুধ নিছে না।
হ্যাঁ হ্যাঁ, নিচে না মাইক মেরা কগা।
কেউ ওষুধ নিছে না, কেউ নিছে না।
এই মেয়ে বন্ডামি ব্যবসা কতদিন ধরে শিখছুন?
এই দাদার মেজাজটা চড়া, কারণ দাদা রাত্রে ঘুম হয় নাই। দাদার বাসায় এন্দুরে অত্যাচার করে, রাত বারোটা বাজলে একটাই আরেকটা মিস কল মারে ডাইকা আনে, দাদার ঘুম নষ্ট করে। এ দাদা, এই আমরা এন্দুর মারার জন্য এই ওষুধটি তৈরি করেছি, আপনি এক পালি খান, খাওয়ার সাথে সাথে আপনার এন্দুরটা মারা যাবে।
এল্লা আমার এন্দুর মরে যাবো মানে?
না ভাই, ভাবির এন্দুর মরে যাবো গা।
আরে না, বাবির এন্দুর না দাদা, বাড়ির এন্দুর মরে দেবো।
বুঝছি আইনের অনেক খাও জানি, খাও যাইতে খাও যাইতে চুলকাইতে চুলকাইতে যমুনা ব্রিজ পার হয়ে গেছেন, খাজানি ভালো করতে পারেন নাই। আসেন আমাদের নিকট, এই প্রোডাক্টটি ব্যবহার করেন, খাও জানি পাঁচ বছরের ভিতরে ভালো হয়ে যাবে।
হ্যাঁ মিয়া, আমার কোনতে খাজানি থাকবো, আমার খাজানি নাই, ভন্ডামি শুরু করছুন।
আরে ভাই, খাও জানি কথা বাদ দেন। বাড়িতে মাছ আছে, খালারা আছে, পুরনো ভাতের ব্যথায় বইলে উঠতে পারে না, উঠলে বইতে পারে না, মারে বাবার গিয়ে চিৎকার মারে, নামাজে জাহেরে হাঁটুর উপরে হাত রেখে আল্লাহ গো বাবা গো কইয়া চিৎকার মারে। এই যে সেই মলম লাগাইবেন, মালিশ করবেন, ঘষবেন, একদম সব ক্লিয়ার হয়ে যাবো।
আমার এগুলা কিছুই লাগতো না, তোরা তাড়াতাড়ি নিতে যা।
ভাই যাই যা যা, বোতল মাত্রা লয়ে দৌড় দে না, যা যা যা, পিজা খাইতে যা।
যা। যা।
ভাই রাগ করুন কি, এক চামচ হালুয়া খাওয়াইতাম। দাদা ভাই, আজকে আর গাছান তো বিক্রি করবো না আপনাদের কাছে দাদা ভাই। তো আজকে আমরা একটা স্মার্ট ব্যবসা নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি দাদা ভাই। এই আমার হাতে দেখছেন টুথ ক্লিন। তো আলিবালি ছালিয়া বাঙ্গা চোলা কালিজা দাঁতগুলা ঘষতে ঘষতে তুরমুস্তি বিসিলান আন্দার বানাই আসুন। আমাদের এই টুথ ক্লিন দিয়ে আপনার দাঁতে লাগান, তো দাঁতগুলো দেখবেন পুরা মোবিলের লাহানা আন্দার হয়ে যাবো।
আরে ভাই কি এর মফিলে লানইব, কোন ঝকঝ হয়ে যাবো গা। এই যে প্রোডাক্টটা দেখতাছেন দাদা ভাই, এইটা ফর্সা হওয়ার প্রোডাক্ট, এইটা ব্যবহার করলে দ্রুত সাদা দবদব হয়ে যায়।
ভাই আন্না করে তো খুঁজতাছি।
হ্যাঁ দাদা ভাই, আমাদেরকে সারা দুনিয়ায় খুঁজে দাদা ভাই। এ আমার হাতে দেখছেন একটি ফর্সা হওয়ার ক্রিম। আপনার মুখে যে কালো দাগগুলো পড়েছে এই ক্রিমটি লাগান আর দুধের মতো ফর্সা হয়ে যান। আপনি জায়গায় বা জায়গায় লাগিয়ে ফর্সা করতে পারবেন দাদা ভাই।
ভাই যে একটা নিছিলাম।
হ্যাঁ দাদা ভাই, দেখছেন দাদা ভাই, একটা নিয়ে ফলাফল পাওয়ার পরে আরেকটা নেওয়ার জন্য আসছে। ভাই আপনি একটা লোন, আপনি একটা লোন, লাগান, জায়গায় লাগান, বেজায়গায় লাগান আর ফর্সা হন।
এই দাদা ভাই কিন্তু এই ক্রিমটা ব্যবহার করাতে তার চেহারায় অনেক পরিবর্তন আসছে। আপনিও লাগান, কালা দবদব হন, না মানে সাদা দবদব হন।
হ্যাঁ ঠিক বলেছে দাদা ভাই, আমরা কথায় নয় কাজে বিশ্বাসী। আপনারা যদি নিজেকে আত্মগোপনে রাখতে চান তাহলে এই প্রোডাক্টটি যথেষ্ট। এটি লাগান আর অন্ধকারের সাথে কালো হয়ে মিশে যান।
ভাই এই প্রোডাক্ট ব্যবহার করে আজকে মুহের অবস্থা, অন্ধকারে দেখা গেতেছে না, মা আমার খুঁজে পায় না।
দেখছেন দাদা ভাই, নগদ প্রমাণ। উদাহরণস্বরূপ আরো আছে, আমেরিকার সাবেক প্রেসিডেন্ট বারাক ওবামা আমাদের এই প্রোডাক্ট ব্যবহার করেছিল, তারপর তাকে আর খুঁজে পাওয়া যায় না, অন্ধকারের সাথে মিশে গিয়েছিল।
শুধু তাই নয় দাদা ভাই, এই নাইজেরিয়া যে দেশ আছে সবাই এই আমাদের ক্রিম ব্যবহার করে, তারা এখন বিশ্বের দরবারে সবচেয়ে সুন্দরী।
ভাই বুঝলাম না, সুন্দর আর ক্রিম দিছ না রে, কালা কুসকুস হয়ে গেছে, দেখা যাইতেছে না। এগুলা ক্রিম লইনে ফাইজলামি মারতেছেন জানেন তা?
এ হে, এই আঙ্গুল ক্রিম মাইকে দুকে আইন দাঁড়া লগে মিশা গেছে গা, যা কাইটা পুরো লাগবো সব বোনাস। দাদা ভাই আপনি রাগ করেন না দাদা ভাই, আমাদের কাছে প্রোডাক্ট একদম সীমিত দাদা ভাই। এই ক্রিমটা আমি আপনাকে দিতে পারবো না দাদা ভাই, তো এটা আমাদের মাত্র বুকিং হয়ে গেছে। আমাদের নুরে আলম ভাই এই ক্রিমটি পছন্দ করেছে, তার জন্য আমরা রেখে দিয়েছি দাদা ভাই।
যেহেতু ভাই এনে কালাকুলা হয়ে গেছেন গা, এগুলা নেন গা, আমরা নুরে আলমের অর্ডারটা দেই।